জীবন উদ্দেশ্য ফিক্স করো জীবন উদ্দেশ্য একটাই জান্নাত জান্নাত পাওয়ার জন্য যা করা দরকার তাই করতে হবে কুরআন হাদিস মেনে চলা থেকে শুরু করে আমল করা আদব সব সবকিছু এর মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাকে পথ দেখাবেন আগে তুমি জীবনর উদ্দেশ্য ফিক্স করো একটা কথা বলি সবাই তোমাদেরকে বলবে জীবনে সফল হতে হবে অনেক কথা আমি বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি আল্লাহ পাক আলহামদুলিল্লাহ ফার্স্ট সেকেন্ড ছাড়া রেজাল্ট আমাদের হতো না যখন থেকে আমরা বুঝতে পেরেছি যে যে ট্র্যাকে আমরা যাচ্ছি সেই ট্র্যাকটা ভুল সেই ট্র্যাকটা ভুল এই এই বুঝটা যখন থেকে আসছে আমাদের মধ্যে আমরা চেষ্টা করছি অন্যদেরকে আমাদের শিক্ষা দিয়ে সচেতন করার জন্য আমরাও ভুল করেছি ভুলের উপর ভুল করেছি আল্লাহ যেন মাফ করেন আল্লাহ সাফল্যের সংজ্ঞা শেখানো হতো আমাদেরকে পরিবার থেকে সফল হতে হবে বাবা নিজের পায়ে দাঁড়াতে হবে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি বিয়ে করবি কি নিয়ে তোর তো কিছুই নাই বলে নাই কথাগুলো আপনাদের চাকরি বাকরি করতে হবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে হবে শোনো সাফল্যের একটা সংজ্ঞা দিয়েছেন আল্লাহ কোরআনে একটাই সংজ্ঞা সুরা আল ইমরানের মধ্যে আছে আজকে আমি সব ডিটেলস বলার সময় পাচ্ছি না সুরা আলী ইমরানের মধ্যে আছে কুল্লু নেফসিন জাইকাতুল মাউত প্রত্যেকটা নফস মারা যাবে এবং কিয়ামতের মাঠে তাদের পুরোপুরি প্রতিদান তাদেরকে দেয়া হবে এখানে আল্লাহ সাফল্যের সংজ্ঞা দিয়েছেন ফাম্যান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাত ফাস ওই দিন কিয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাত ফায়জা এই ব্যক্তি হচ্ছে সফল সাফল্যের সংখ্যা কোথায় পাইলেন যদি আমরা জাহান নাম থেকে বাঁচতে পারি প্রত্যেক ব্যক্তি এবং জান্নাতে যেতে পারি সেই সফল এছাড়া কেউই সফল না এই পৃথিবীর কেউই সফল না কেউ না সে যত বড় রাষ্ট্রনেতা হোক পণ্ডিত হোক বিজ্ঞ হোক পণ্ডিত কে হয় হোক যার দাপটে সারা বিশ্ব কাপে এও সফল না যদি না সে জান্নাতে যেতে পারে কিন্তু একজন এই ভ্যান চালক এক রিক্সা চালক এক আমার ওই গরিব চাচা ওই কৃষক সে যদি হিসাব দিয়ে জান্নাতে যেতে পারে সে সফল তিনি সফল তিনি আল্লাহর কাছে পছন্দের বান্দা অতএব জীবনের উদ্দেশ্যটা আগে ঠিক করে ফেলো এটা প্রথম কাজ দ্বিতীয় কাজ তোমাকে জ্ঞান অর্জন করতে হবে দ্বিতীয় কাজ কিসের জ্ঞান অর্জন করবে যে জ্ঞান তোমাকে আল্লাহর দিকে নিয়ে আসবে সেই জ্ঞান অর্জন করতে হবে কোন কোন সাবজেক্ট পড়তে হবে তোমাকে তোমাকে প্রথমত কোরআন পড়তে হবে তেলাওয়াত করা শিখবে অর্থ জানবে আরবি ভাষা শেখার চেষ্টা করো কোরআনের আদেশ মানো নিষেধ গুলো ছেড়ে দাও এবং কোরআনের মানুষের কাছে পৌঁছে দাও কোরআনের কাছে পৌঁছে দাও এবং বিধান বাস্তবায়নের জন্য আল্লাহর পথে চেষ্টা করো আর কি সাবজেক্ট পড়তে হবে তোমাকে হাদিস পড়তে হবে রসুলের হাদিস অসংখ্য হাদিস এগুলো পড়তে হবে তোমাকে আর কি পড়বে ইসলামের ইতিহাস তোমাকে পড়তে হবে ইসলামের ইতিহাস জানবে না তাহলে হীনমন্য জাতি হবে তুমি জানবেই না তোমার তোমরা তোমার এই বাপ দাদারা ছিল সিংহ পুরুষ তুমি জানবেই না তোমার শেকর যে এত সিংহপুরুষ তুমি না সিংহ পুরুষ দেয় আমাদের কেউ নাই আমরা এতিম জি না আমরা এই বিশ্ব শাসন করেছি একশো বছর আগেও এই একশো বছর আগেও এই পুরো বিশ্ব আমাদের হাতে ছিল এখন যা দেখছো এরকম অতীত এরকম ছিল না একটা ওমরের হুঙ্কারে সারা বিশ্ব কেঁপে এক আলী যদি জিহাদের মাঠে হুঙ্কার দিতেন সমস্ত হৃদয় একদম করে কাঁপতে থাকতো কাফের আমাদের সিংহ পুরুষ বাবারা দাদারা এরকম ছিলেন আমরা এত হীনমন্য জাতি ছিলাম না আজকে আমরা আমাদের পরিচয় ভুলে গেছি পরিচয় ভুলে গেছি ইতিহাস পড়তে হবে তোমাকে আর কি পড়তে হবে ইসলামের অর্থনীতি পড়বে অর্থনীতি জানো না তুমি হালাল হারাম বুঝতে পারবে না ওরা তোমার সাথে প্রতারণা করে এমন হারাম ঢুকিয়ে দিবে তুমি বুঝতেই পারবে না এটা হারাম ছিল ইকোনমিক্স পড়তে হবে খুব ইম্পর্ট্যান্ট সাবজেক্ট এই জামানার জন্যে আর কি পড়তো পলিটিক্যাল সায়েন্স এই বিশ্ব রাজনীতি সম্পর্কে পড়াশোনা করবে এটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এছাড়া জেনারেল লাইনে যে পড়াশোনাগুলো করছো এগুলো ভালো আমি এগুলো পড়তে নিষেধ করিনি আমি বলেছি এগুলোর শিকড়টা হবে ইসলামিক তুমি ডাক্তার হও আর ইঞ্জিনিয়ার হওয়া আর কী হও হও এটাতে আমাদের কোনো আপত্তি নাই শেকরটা হতে হবে ইসলামিক কোরআন এবং সুন্না ভিত্তিক আর একটা সাবজেক্ট পড়বে যদি না পড়ো তাহলে কি হবে জানো তাহলে নফল আমল আমলগুলো নিয়ে মারামারি কাটাকাটি করে ফরস ঐক্য নষ্ট করে ফেলবে এখনকার দেখো না যে অল্প কিছু পড়াশোনা করে দুই পাতা পড়াশোনা করে দায়ী হয়ে গেছে একেবারে কোরআনটা ঠিক মতো পড়তে পারে না রিডিং কোরআনটা রিডিং ঠিক মতো পড়তে পারে না বড় বড় ফতোয়া দিয়ে বেরোচ্ছে ওইটা হালাল ওইটা হারাম ওইটা অমুকের এই নাই অমুকের সেই নাই হচ্ছে না এটা এটা ফেক না জানার কারণে হচ্ছে ফিখের বুঝ কঠিন বুঝ গভীর বুঝ এই জন্য ইমা আবু হানিফা থেকে শুরু করে যত ফকি ছিলেন সবাইকে ভক্তি শ্রদ্ধা সম্মান করতে শিখো ফেকটা অনেক কঠিন একটা জিনিস আমরা তো এখানে সমালোচনা বেশি করতে চাই এটা ঠিক না এই ফিখের জ্ঞান না থাকলে তুমি কোনটা ফরস কোনটাকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে কোনটা নফল কোনটাকে মুস্তাহাব কোনটা ওয়াজিব পর্যায়ের কোনটা কোনটা কি সব বুঝতে পারবে না আর না পারলে তুমি কি করবা যে বিষয়ে ছাড় ছাড় দেয়া যেত সেটাকে না দিয়ে তুমি বড় বড় জিনিসগুলোকে ভেঙে ফেলবা খেয়াল করে দেখবেন ছোট ছোট মাস আলাগুলোকে নিয়ে যেগুলো ইখতলাফি মাস আলা যেগুলো নিয়ে সাহাবাই কেরামদের মধ্যে দ্বিমত ছিল এগুলোকে নিয়েই বাংলাদেশের শত শত দল হয়ে গেছে হয় নাই কোন দল কি বলেছে আল্লাহ নাই কোন দল বলে যে রাসুল নাই কোরআন নাই আমাদের কেবলা এটা বলে সবার আল্লাহ এক রাসুল এক কেবলা এক কোরআন এক শূন্য এক সব এক তাহলে এতগুলো দল কেন হলো ওই যে সংকীর্ণ মানসিকতা এবং এই ফেকের বুঝ না থাকার কারণে তাই ফেকটা পড়বে নাহলে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে আর দু একটা সাবজেক্ট বলছে জিও পলিটিক্স ভূ রাজনৈতিক প্রেক্ষাপটটা পড়তে হবে তোমাকে এর সাথে একটা সাবজেক্ট অবশ্যই পড়বে রাসূল উল্লাহ সল্লাল্লাহু আলি হুসাল্লামের জীবনী এই কয়েকটা সাবজেক্ট পড়তে পারো শেষ জামান ইনশাল্লাহ আল্লাহ বা তোমার হাতে পতাকা দিবেন এবং তুমি আল্লাহ দিনের পতাকা বহন করবে ইনশাআল্লাহ জ্ঞান নাই কিচ্ছু করতে পারবে না যদি তুমি জ্ঞান অর্জন করতে না পারো তুমি বাতিলের মোকাবেলা করতে পারবে না এখনকার যুদ্ধটা অস্ত্রের যুদ্ধ না এখনকার যুদ্ধ জ্ঞানের যুদ্ধ তুমি ওদের সাথে যুদ্ধ করে পারবে না এখন এখনকার যুদ্ধটা জ্ঞানের যুদ্ধ ওটাও আসবে সামনে যখন ইমামুল আসবেন সারা বিশ্ব জুড়ে মাল হামা শুরু হবে তখন মহাযুদ্ধ এই ফিজিক্যাল স্ট্রেংথ নিয়ে মেন্টাল স্ট্রেংথ নিয়ে ইমানের স্ট্রেংথ নিয়ে পারবে পারবে না জ্ঞান অর্জন করো কারণ রসুলামকে প্রথম আল্লাহ আদেশ করেছেন ইকরা পড়ুন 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 জ্ঞান নাই সমাজ সংস্কার করতে পারবে না এটা দুই তিন নাম্বার হচ্ছে জ্ঞান অনুযায়ী আমল করতে শেখো দ্রুত যতটুকু জানলা আমল কর আমল করতে শেখো আগামীকালের জন্য ফেলে রাখবে না